বিএনপির কোনো ব্যর্থতা নাই, বিএনপির ব্যর্থতা নাই। বিএনপি শুনেন, ঢেউ যেমন উঁচু নিচু হয়ে আসে, আন্দোলনটাও উঁচু নিচু হয়ে আসে। ঢেউ কিন্তু সমানে উঁচু হয়ে যায় না, তাহলে তো পাহাড়ের উপর উঠে যাবে। ঢেউ আসে এইরকম ভাবে, আন্দোলনও কিন্তু উঁচু নিচু হয়ে আসে, হয়তো বা একটু নিচুর মধ্যে পড়ছে, আবার উঁচুতে উঠবে, আবারও হবে। বিএনপির ব্যর্থতা কি? এখন তো এই দলের কর্মী দেখি জেলখানায় যায়, এখন তো নীরবের মতো লোকের নামে আমাদের 494টা মামলা আছে, টুকুর মতো যুব দলের ছেলেরা এখনো জেলখানায়, হাবিব তো ওই দিন বাইরে আসলো, কে না, সবার নামে মামলা মোকদ্দমা চলতেছে, এর মধ্যে তো চলতেছে। এবং বিএনপি দেখেন, আপনাকে বলি, আন্দোলন কোনটা বলবেন আপনি? শেখ হাসিনা সরকার উপজেলা ইলেকশন ডাকছে, এমপি ইলেকশনে 5% ভোট দিতে গেছে কিনা 39%। আর এই যে উপজেলা ডাকছে নৌকা মার্কা বাদ দেয়া, তাও মানুষ যায় কিনা, কারণ নৌকাকে মানুষ ঘৃণা করে, নাও যাইতে পারে। যদি বিএনপি ঠিক মতো ডাক দেয়, মাঠগুলা কুত্তা যাইব, এটা একটা কুত্তা মার্কা ইলেকশন আবার হইব, মানুষ যাবে না এই সেন্টারে। এটাই তো বিএনপি জয়। আমি তো একটা কথা বললাম, what is power? Power is people. What is leader? Leader is light. কথাটা কি কইছি আমি? এই কথাটা কেন বুঝেন না? খালি এই ওবায়দুল কাদের সাহেবের মতো সেতু মন্ত্রী তাহলেই একজন নেতা না। যে রাস্তা দিয়ে যে বক্তৃতা করলে 5 লাখ লোকে শুনে, জনসভা করলে 50,000 লোক সামনে দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা কথা শুনে, he is leader. যে রাস্তা দিয়ে মিছিল করলে পরে 10,000 লোক এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে বলে, হে is the leader. Leader কি? পলিটিক্সের লিডার তো সে, জনগণ তার সাথে, যার সাথে। কিসের লিডার এরা? কিসের প্রধানমন্ত্রী? কি প্রধানমন্ত্রী এরা? মানুষকে যা আমার গুলি করে মারার প্রধানমন্ত্রী, মানুষকে জেলখানায় নেওয়ার প্রধানমন্ত্রী, এরা কি জনগণের ভালোবাসার প্রধানমন্ত্রী? 17 কোটি মানুষকে এদেরকে ভালোবাসে? একটা মা কি উপদেশ দেয়, এই বাবা তুমি, মা তুমি হাসিনার মতো হইও? একটা বাবা কি তার ছেলেকে বলে তুমি ওবায়দুল কাদেরের মতো হইও? আমি চ্যালেঞ্জ করলাম কথাটা খুব। একটা রাজনৈতিক নেতা, যে রাজনৈতিক মুক্তিযোদ্ধা কি তার ছেলেকে উপদেশ দেয় আওয়ামী লীগের মতো নেতা হইও? এমনকি যে লোকটা এখনো আওয়ামী লীগ করে মুক্তিযুদ্ধ করছে, হ কি তার ছেলের উপদেশ দেয় যে আওয়ামী লীগের মতো নেতা হইও? কথাটা কি আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না। এই this is not leadership. এগুলা কি নেতা? আমি ক্ষমতায় বসে রইলাম, আমার অনেক টাকা হইল। আমি আমার শেষ কথাটি বলতে চাই। আজকে এতক্ষণ আমি যে কিছু বুঝছেন বোধহয়, কিছু আওড়া তাওড়া উল্টা পাল্টা কিছু কথা বলতেছি, কেন জানেন? আমার মনটা ভালো না। আমার খুব প্রিয় মানুষ, শ্রদ্ধাভাজন মানুষ, বয়স আমার 3 বছরের ছোট, কিন্তু ওকালতিতে আমার চেয়ে অনেক বড় মানুষ ছিলেন, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল ছিলেন।
একটা শহীদ পরিবারের সন্তান, যার বাবা MS Khandakar কিন্তু বাংলাদেশের প্রথম অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন। বঙ্গবন্ধু তাকে বানাই, তার বাবাকে বানাইছিল, উনি অ্যাটর্নি জেনারেল ছিলেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। আমার কাছে মনে হইলো বিনা কারণে লোকটা চলে গেল। যেদিন যায় এর আগের দিন গাড়ি বারান্দায় আমার সাথে দেখা হয়েছে, হাত মিলাইলো, কিছুই বললো না, শুনলাম মারা গেছে। কালকে তার জানাজা পড়লাম, কবর হইল। তার জন্য মনটা খুব খারাপ, তার জন্য আমি দোয়া করি।